পাকিস্তান সুপার লিগে জমজমাট ম্যাচে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সকে ৭৯ রানে হারিয়েছে লাহোর কালান্দার্স। ব্যাটে বলে দাপুটে পারফরমেন্সের দিনে জয় তুলে নেয় রাজস্বিকভাবে। ম্যাচটা আরো বিশেষ করে তুলেছেন বাংলাদেশি তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেন, যার ছিল এই ম্যাচ দিয়ে পিএসএল অভিষেক। প্রথমে ব্যাট করতে নেমে লাহোর কালান্দার্স ৬ উইকেটে ২১৯ রান তোলে। ফখর জামান ৩৯ বলে ৬৭ রান করে গড়ে দেন জয়ের ভিত। পর স্যাম বিলিংস মাত্র ১৯ বলে খেলেন ঝোড়ো ৫০ রানের ইনিংস, যার উপর ভর করে বিশাল স্কোর দাঁড়ায় লাহোরের। জবাব দিতে নেমে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স ব্যাটাররা তেমন সুবিধাই করতে পারেননি। একমাত্র রাইলি রুশো কিছুটা প্রতিরোধ করেন, গড়েন ১৯ বলে ৪৪ রানের ইনিংস। কিন্তু বাকি ব্যাটাররা রিশাদদের বোলিং তোপে একে একে ফেরেন সাজ ঘরে। রিশাদ ৪ ওভারে মাত্র ২৭ রান দিয়ে শিকার করেন ৩টি গুরুত্বপূর্ণ উইকেট। বল হাতে নিয়েই প্রথম ওভারে দেন মাত্র ৭ রান, নবম ওভারে বোল্ড করেন বিপজ্জনক রাইলি রুশোকে। নিজের শেষ ওভারে শিকার করেন মোহাম্মদ আমির ও আবরার আহমেদের উইকেট। ম্যাচ শেষে দলের পক্ষে ঝড়ো ইনিংস খেলা স্যাম বিলিংস লাহোরের দলগত পারফরমেন্সের প্রশংসা করেন। তিনি বলেন, এটা সব বিভাগে দারুণ দলগত পারফরমেন্স ছিল। ফখর দারুণভাবে শুরু করেছিল, বল হাতে সবাই ভালো করেছে। রিশাদ হোসেনের পারফরমেন্সও খুশি এই ইংলিশ তারকা। তার ভাষায়, স্পিনাররা অসাধারণ করেছে, রিশাদ ফ্যান্টাস্টিক ছিল। দলে এসেই রাইলি রুশোর গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছে এবং আমাদের ফিল্ডিং আর ক্যাচিংটাও দুর্দান্ত ছিল। লাহোর অধিনায়ক শাহিন শাহ আফ্রিদিও প্রশংসায় ভাসিয়েছেন বাংলাদেশের এই তরুণ লেগ স্পিনারকে। সব মিলে পিএসএল অভিষেকেই নজর কাড়লেন রিশাদ হোসেন, স্মরণীয় করে রাখলেন নিজের প্রথম ম্যাচ।